যত যত নতুন দল ফর্ম হয়েছে, আমরা তাদেরকে আহ্বান জানাই যে অতি দ্রুত দল গঠন করে আমরা চলেন নির্বাচন দিকে যাই। আমরা মনে করি যত দ্রুত সম্ভব তত দ্রুত নির্বাচন হওয়া উচিত। যেখানে তাদেরকে সতর্ক করা দরকার যে ওনারা অন্য যাতে প্রভাবিত যেন না হয়, সেই সতর্ক বার্তা আমরা দিচ্ছি না। আমরা মনে করি এই ওয়ার্কিং রিলেশনশিপের মাধ্যমে আর বিয়াত্তর আরও অনেক রাজনৈতিক দলের ঐক্যের মাধ্যমে ইনশাল্লাহ অতি শীঘ্রই একটা নির্বাচন হয়ে যাবে। আমরা আশাবাদী এই বর্ধিত সভার মাধ্যমে সেই প্রমিস আমরা ডেলিভার করতে পারবো। সেটা হলো গণতান্ত্রিক, সুস্থ এবং মুক্ত দেশ। যে কোনো নাগরিকের অধিকার আছে বাংলাদেশে একটা দল গঠন করা এবং ওই দলের মাধ্যমে জনগণের কাছে যা ভোট চাওয়ার জন্য। তাই আমরা আহ্বান জানাই যত যত নতুন দল ফর্ম হয়েছে, আমরা তাদেরকে আহ্বান জানাই যে অতি দ্রুত দল গঠন করে আমরা চলেন নির্বাচন দিকে যাই। কারণ জনগণ যদি ভোট না দিতে পারে তাহলে তার নির্বাচন বলা যাচ্ছে না কিছুকে, কোনো বাউন্ডারিগুলোকে ডিলিমিটেশন করা, তারপরে কিন্তু কোনো কারণ নাই নির্বাচন পিছিয়ে রাখার জন্য। আমরা মনে করি যত দ্রুত সম্ভব তত দ্রুত নির্বাচন হওয়া উচিত। আমরা অনেক কিছু শুনছি, আমরা কোনো গুজব বা গুঞ্জনে আমরা কান দিচ্ছি না। আমরা যে জায়গায় মনে করি দেশ দাঁড়িয়ে আছে সেটা হলো একটা সংসদীয় নির্বাচন দেশ চাচ্ছে, যেটা অনেক তারা পাচ্ছে না। আমরা দুই হাজার আটের পরে নির্বাচন আমরা বাংলাদেশে সুস্থভাবে দেখি নাই, সেই জায়গাতে আমি ফেরত আসতে চাচ্ছি।